আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে এসেছি আপনাদেরকে দেখাতে সাতক্ষীরা জেলার সবথেকে সুনামধন্য এবং সকলের পরিচিত পবিত্র নলতা শরীফে দেখানোর জন্য এসেছি। অনেকেই বলেছিলেন, ভাই আপনার বাসা তো নলতার আশেপাশেই, তাহলে তো নলতা শরীফটাকে একটু ঘুরে দেখালে পারেন। তো আর কি সেই মনস্থ করেই আমি চলে আসছি নলতাতে বেড়াইতে। এখানে আসার পরে একটা জিনিস দেখে আমি অবাক হয়েছি যে এখানে এসে দেখলাম যে কেউ কোনো একজন ইউটিউবার এসে নলতার ছবি নিয়ে ভিডিও ফুটেজ নিয়ে সেটাকে অন্যরকমভাবে প্রেজেন্টেশন করে অনলাইনে ছেড়ে দিয়েছে, যার কারণে এই বিষয়টা নিয়ে এখানে প্রচুর তোলপাড় চলতেছে এবং প্রচুর ঝামেলা হচ্ছে, যার কারণে নলতা মিশনের যারা দায়িত্বশীল আছে তারা এখানে পুলিশ মোতায়েন করেছে এবং সম্পূর্ণ ছবি তোলা, ভিডিও ফুটেজ নেওয়া, এমনকি এইখানে দাঁড়িয়ে গল্প করাও নিষেধ করে দিয়েছে। তো তারপরেও আমি গোপনে অনেকগুলো ভিডিও করেছি। আমার একটা ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ডের মাধ্যমে কিছু ভিডিও নিয়েছি। অবশ্য সন্ধ্যার আগ মুহূর্তে, যার কারণে ভিডিওর ভিতরে লাইটও কম আছে। তো যাই হোক, আপনাদেরকে যেহেতু দেখাবো বলেছি, তো ইনশাল্লাহ সেইভাবে চলে আসা। আপনারা দেখতে থাকুন নলতার চার পাশ আমি হয়তো বা ঘুরে দেখাইতে পারি। একটা পাশ বাদ ছিল, ওইটা আসলে সদর ছিল, যার কারণে ওইখানে সরাসরি আমি ভিডিও করতে পারিনি। ওখানে প্রচুর লোক ছিল এবং পুলিশও ছিল ওখানে দাঁড়িয়ে। তো আমি আর তিনটা পাশ থেকে ভিডিও করেছি। আশা করি যারা নলতাতে আসেন, আসলে এখানে আসলেই মানুষ আবেগ সম্পন্ন হয়ে যায়, আমি নিজেই আবেগে পড়ে যাই। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন এবং যারা ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করবেন।